মানুষের মনের অনুরণন হয় বা মনের কম্পন হয়। এটা কেমন? যেমন আপনি যখন পানিকে কোনো পাত্রে রেখে তাপ দিবেন, তখন পানির গরম হওয়ার সূত্র হলো পাত্রের তলার অংশের পানি প্রথমে তাপে পানির পরমাণুগুলো প্রকম্পিত হতে থাকবে এবং দ্রুত গতিতে ছোটাছুটি করতে থাকবে এবং ওই ছোটাছুটির প্রেক্ষিতে ওই তলের পরমাণু অনুপরমাণুগুলো উপরে চলে আসবে আর উপরের শীতল পরমাণুগুলো নিচে চলে যাবে। এভাবে কমপ্লিটলি পানি তাপমাত্রা বৃদ্ধি পাবে বা 100 ডিগ্রি তাপমাত্রায় চলে যাবে। তো এই যে অনুপরমাণুর কম্পন, আমাদের মনটাও ঠিক এইভাবেই কম্পিত হয় বা অনুরণন হয় বা ভাইব্রেশন হয়। তো এই ভাইব্রেশনকে না থামালে এটা যে কোনোভাবেই যথাযথ রূপে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো আচরণ করে। ভূগর্ভে যখন আগুন থাকে, এই আগুন কোনো না কোনোভাবে বেরিয়ে আসে আগ্নেয়গিরির হয়ে। তো দেখা যায় এটাকে আসলে চেপে রাখা যায় না, মানে চাপা থাকে না। এটা হয় নদী নয়তো সমুদ্রের গভীর দিয়েও এটা এই আগ্নেয়গিরি হয়ে বেরিয়ে আসে, অথবা এক দেশের থেকে উৎপত্তিস্থল বা কেন্দ্রস্থলে এক থেকে এক দেশে, সেটা অন্য দেশে যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়েছে। মানে মূল কথা হচ্ছে এই আগুনকে চাপা দিয়ে রাখা যায় না। ঠিক তেমনি মনের যে কম্পন বা অনুরণন বা ভাইব্রেশন, এটাকে আসলে কোনোভাবেই চাপা দিয়ে রাখা যায় না। যখনই আপনার মন কম্পিত হবে কোনো কারণে, তখন এটাকে থামাতে হবে, নিউট্রালাইজ করতে হবে। যদি সেটা না করেন তাহলে এই মনের কম্পন বা অনুরণন যে কোনোভাবে অন্য কারোর অন্য কোনো সিস্টেমের ভিতর দিয়ে প্রকাশিত হবে।
তো যেমন কখন কখন কম্পন হতে পারে, কম্পনের এক নম্বর সূত্র হলো গিয়ে আপনি বাদে আপনার চারিপাশে বা আপনার এনভায়রনমেন্ট, আপনি বাদে বাকি সব কিছু আপনার এনভায়রনমেন্ট। আপনার এনভায়রনমেন্টে যত ঘটনা ঘটছে, যত তথ্য বা আচার আচরণ, কথাবার্তা, বিভিন্ন কিছু, বায়ু প্রবাহ থেকে শুরু করে মানুষের চলাফেরা, আচরণ, কথা, এগুলো সবই হচ্ছে গিয়ে আপনার এনভায়রনমেন্ট এবং ইনফরমেশন। তো আপনি বাদে আপনার চারিপাশে যে এনভায়রনমেন্ট আছে, এনভায়রনমেন্টের কোনো কিছু যখন আপনার এক্সপেকটেশন অনুযায়ী না হয়, তখনই আপনার মন অনুরণিত হয় বা প্রকম্পিত বা ভাইব্রেশন হয়। যেমন আপনি একজনকে সালাম দিলেন, সে সালাম এর উত্তর না দিয়ে আপনাকে অ্যাভয়েড করে চলে গেল। তো আপনার ভিতরে একটা ক্ষোভের জন্ম হবে যে আমি তাকে সালাম দিলাম, তার সাথে কুশলাদি জিজ্ঞেস করলাম, সে আমাকে পাত্তা দিল না। এটা মনের ভাইব্রেশন হতে পারে। মানে এরকম ঘটনাগুলো আপনার এনভায়রনমেন্ট থেকে হয়, তখন আপনার ভিতরে একটা রাগ বা ক্রোধের জন্ম হয়। এই যে মনের কম্পন হলো, এই কম্পনকে আপনাকে অবশ্যই নিউট্রালাইজ করতে হবে। নিউট্রালাইজ করলে এটার অন্য কোনো মাধ্যমে বেরিয়ে আসবে না। আর যদি নিউট্রালাইজ না করেন, তা পরবর্তী ইভেন্টগুলোতে আপনার এই কম্পন বা ভাইব্রেশনের বহিঃপ্রকাশ ঘটবে। এটা অবশ্যই অবশ্যম্ভাবী, ঠিক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতোই ব্যাপার। তো এজন্য এই মনকে, মূল কথা হলো মনকে কখনোই প্রকম্পিত বা মানে ভাইব্রেশন হতে দেওয়া যাবে না। যদি হয়ে যায় তখন অত্যন্ত সুকৌশলে নিউট্রালাইজ করে ফেলতে হবে, যাতে এটা পরবর্তীতে বহিঃপ্রকাশ না ঘটে।